আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। পেরগি মাকান অর্থাৎ খেতে যাও। পেরগি মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খেতে যাও। সিম্পান ডিসিনি অর্থাৎ এখানে রাখো। সিম্পান ডিসিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে রাখো। জাঙ্গান মারা অর্থাৎ রাগ করো না। জাঙ্গান মারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাগ করো না। সিয়াপা ইতু অর্থাৎ সে কে। সিয়াপা ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে কে। আমাকে ডাকবেন না অর্থাৎ জাঙ্গান পাঙ্গিল সায়া। আমাকে ডাকবেন না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে জাঙ্গান পাঙ্গিল সায়া। আমি ভুল করিনি অর্থাৎ সায়া তা বুয়াত সালা। আমি ভুল করিনি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া তা বুয়াত সালা। মিথ্যা কথা বলবেন না অর্থাৎ জাঙ্গান তিপু চাকাব। মিথ্যা কথা বলবেন না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে জাঙ্গান তিপু চাকাব। পাসার অর্থাৎ বাজার। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। ইস্তানা রাজা অর্থাৎ প্রাসাদ। ইস্তানা রাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাসাদ। লেম্বু অর্থাৎ গরু। লেম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরু। কামবিং অর্থাৎ ছাগল। কামবিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। কেরবাউ অর্থাৎ মহিষ। কেরবাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। সুম্পা অর্থাৎ শপথ। সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। ডাটাম রুমা অর্থাৎ বাড়ির মধ্যে। ডাটাম রুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ির মধ্যে। পেনজুয়াল অর্থাৎ ব্যবসায়ী। পেনজুয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী।
কামপুলান অর্থাৎ দল। কামপুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দল। ওয়াপ অর্থাৎ বাষ্প। ওয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাষ্প। আমি কি ক্ষমা পেতে পারি অর্থাৎ বুলেকা ছায়া ডিমা আটকান। আমি কি ক্ষমা পেতে পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুলেকা ছায়া ডিমা আটকান। দরজাটি বন্ধ করুন অর্থাৎ তুতুপ পিন্তু। দরজাটি বন্ধ করুন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে তুতুপ পিন্তু। কোথায় আমার পোশাক অর্থাৎ বাগাইমানা পাকাইয়ান ছায়া। কোথায় আমার পোশাক বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বাগাইমানা পাকাইয়ান ছায়া। এখন কি করব অর্থাৎ সেকেরাং মাহো বুয়াত আপা। এখন কি করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সেকেরাং মাহু বুয়াত আপা। আমি জানি না অর্থাৎ ছায়া তিডাক তাহু। আমি জানি না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া তিডাক তাহু। এইটা দামি অর্থাৎ ইনি মাহাল সাঙ্গাত। এইটা দামি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি মাহাল সাঙ্গাত। অল্পবিদ্যা ভয়ঙ্করী অর্থাৎ টুংকুচাং বার বুনি কুয়াত। অল্পবিদ্যা ভয়ঙ্করী বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে টুংকুচাং বার বুনি কুয়াত। এতটুকুই যথেষ্ট অর্থাৎ ইতু সাহাজা। এতটুকুই যথেষ্ট বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইতু সাহাজা। নিজে নিজে করো অর্থাৎ বুয়াত সিন্ডিরি। নিজে নিজে করো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুয়াত সিন্ডিরি। আমার কাজ কি অর্থাৎ আপা কেরজা সাইয়া। আমার কাজ কি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আপা কেরজা ছাইয়া। তুমি কি বুঝিয়াছ অর্থাৎ আওয়া সোডা ফাহাম। তুমি কি বুঝিয়াছ বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়া সোডা ফাহাম। আমি ঘুমাতে যাচ্ছি অর্থাৎ সায়া হেন্ডাক তিডুর সেকারাং। আমি ঘুমাতে যাচ্ছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া হেন্ডাক তিডুর সেকারাং। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।